আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে দেখাবো হ্যালো ওয়ার্ল্ড আউটপুট নিয়ে মোবাইলের মধ্যে অ্যান্ড্রয়েড মোবাইল অ্যাপ আকারে। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে টেক্সট ভিউ, আর এটা হচ্ছে একটা টেক্সট, সেটা হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড। অর্থাৎ আমি এই টেক্সটটাকে আজকে এই মোবাইলে অ্যাপের মাধ্যমে তোমাদেরকে আউটপুট করে দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে লেখা আছে হ্যালো ওয়ার্ল্ড। তো এই লেখাটা আজকে এই মোবাইলের মধ্যে চলে যাবে। কিভাবে চলে যাবে চলো তোমাদেরকে দেখাই। তো আমি মোবাইল অ্যাপ্লিকেশনে একটি ডেমো নামে অ্যাপ ক্রিয়েট করেছি অ্যান্ড্রয়েড স্টুডিওর মধ্যে। সেখানের মধ্যে দেখতে পাচ্ছ আমি একটি মোবাইল অলরেডি কানেকশন করে নিয়েছি। কিভাবে কানেকশন করে নিয়েছি সেটা এই মোবাইলের মধ্যে ডেভেলপার মোড অন করেছি এবং এখানের মধ্যে একটা অপশন আছে ইউএসবি ডিবাগিং, সেটা আমি অন করে দিয়েছি, যার কারণে এই মোবাইলটি আমি তোমাদেরকে দেখাতে পারছি। এখন আমি এটা রান করব। রান করার জন্য এখানের মধ্যে shift plus F ten click করলে এখানের মধ্যে এই মোবাইলটি চলে যাবে। তো তোমরা অবশ্যই অপেক্ষা করে দেখবে যে এখানে কিন্তু ডেমো লেখা আছে। এখানে কি লেখা আছে? ডেমো। তো আমি যদি এই জায়গার মধ্যে যাই, যদি এই জায়গার মধ্যে ডেমো লিখি তাহলে দেখতে পাচ্ছ কোনো অ্যাপ কিন্তু নাই। এখন আমি এটাকে এফ টেন ক্লিক করবো, শিফট এফ টেন। তো আমি এই এখানের মধ্যে ক্লিক করে দেওয়ার পর শিফট এফ টেন এর মধ্যে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু অলরেডি ক্লিক করে গেছে, অর্থাৎ এই মোবাইলের মধ্যে আজকে এই অ্যাপটা ওপেন হবে। তো দেখতে পাচ্ছ ডান দিকে নিচে একটি লোডিং দেখাচ্ছে, এর মানে হচ্ছে এই মোবাইলের মধ্যে এই কোডগুলো কি করতেছে, যাবে, যাওয়ার জন্য যে কার্য সেটা এখানের মধ্যে চলতেছে। তো যে কার্যগুলো চলতেছে সেগুলো হচ্ছে আমি তোমাদেরকে দেখাই। এখানে লেখা আছে শো অল। তো এখানে একটা হচ্ছে গ্রেডল বিল্ড, একটা হচ্ছে স্ক্যানিং ফাইল টু ইন্ডেক্স। তো এই কার্যগুলো সম্পন্ন হলেই এই মোবাইলের মধ্যে এই অ্যাপটা অটোমেটিক্যালি ওপেন করবে, অটোমেটিক্যালি ওপেন হবে, আমার কিন্তু ওপেন করতে হবে না, অটোমেটিক্যালি ওপেন হবে। তো এখনই ওপেন হয়ে যাবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো হ্যালো ওয়ার্ল্ড অলরেডি আমি রানিং করে দিয়েছি। এটা সর্বপ্রথম আপনি যখন একটা মোবাইলের মধ্যে একটা অ্যাপ আউটপুট নিতে চাইবেন তখন কিন্তু একটু দেরি হয়, বাট পরবর্তীতে নেক্সট টাইম আপনি যখন আবার ট্রাই করবেন তখন কিন্তু কোনো দেরি হবে না, তখন দেওয়ার সাথে সাথেই হয়ে যাবে। বাট এখন একদম ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখাচ্ছি, যার কারণে একটু দেরি হচ্ছে। আমি তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে ডেমো নামে কোনো অ্যাপ নাই, তো দেখতে পাচ্ছেন এখানে ডেমো নামে কোনো অ্যাপ নাই, যার কারণে এটা এটা একদম নতুন। আমি অ্যান্ড্রয়েড স্টুডিও থেকে আজকে একটা অ্যাপ এই মোবাইল আজকে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ হ্যালো ওয়ার্ল্ড লেখা, এই লেখাটাই আজকে এই জায়গার মধ্যে চলে যাবে। তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে আমাকে বলতেছে যে তোমার কম্পাইল ভার্সন বর্তমানে পঁয়ত্রিশ আছে, তুমি এটাকে ছয়ত্রিশ করে দাও তাহলে এটা ঠিক হয়ে যাবে। তো এটা ঠিক করার জন্য আমাকে কি করতে হবে, এটা ঠিক করার জন্য আমাকে যেতে হবে গ্রেডারে, তারপরে যেতে হবে বিল্ড গ্রেডার, এখানে আছে পঁয়ত্রিশ লেখা, তো এখানে আমি ছয়ত্রিশ ক্লিক করে দেবো। ছয়ত্রিশ লিখে এখানে সিঙ্ক নাও করে দেবো। তো সিঙ্ক নাও করে দেওয়ার পর এটা ঠিক হয়ে যাবে। তো এটা পঁয়ত্রিশে কেন হলো না এটা আপনাদেরকে জানিয়ে দিই। গুগল প্রতিনিয়ত তাদের কম্পিউটার অ্যাপগুলো আপডেট দিতেছি। তো বর্তমানে একটা শর্ত অনুযায়ী যে পঁয়ত্রিশে কোনো অ্যাপ আউটপুট নিবে না, সেই শর্ত অনুযায়ী তারা সেটাকে ছয়ত্রিশ করে দিয়েছে। বলতেছে যে তোমরা যদি এখানে ছয়ত্রিশ করো তাহলেই তোমরা আউটপুট নিতে পারবে। তো সেজন্য এটাকে ছয়ত্রিশ করেই আউটপুট নেওয়া হচ্ছে। আমাকে বলেও দিয়েছে যে ছয়ত্রিশ যদি করো তাহলে তোমারটা আউটপুট হবে। বাট এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিল্ড সাকসেস দেখাচ্ছে। তো এখানে আমি আবার এফ টেনে ক্লিক করবো অথবা মাউস দিয়ে এটাকে আমি ওকে করে দেবো। এখন আশা করি এই জায়গার মধ্যে দেখাবে। তো যখনই এই জায়গার মধ্যে আসতে শুরু করবে, এখানের মধ্যে লেখা থাকবে লঞ্চিং ডিভাইস। দেখবেন আমি এখনই দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখা দেখাবে যে গ্রেডল বিল্ড রানিং এর মধ্যে দেখাবে লঞ্চিং ডিভাইস। তো আমরা আবার চলে যাই এক্সএমএল এর মধ্যে। তো আপনাদেরকে আরেকটা বিষয় বুঝিয়ে দিই, এটা হচ্ছে এক্সএমএল পৃষ্ঠা, এটা হচ্ছে জাভা পৃষ্ঠা। তো অবশ্যই যারা জাভা জানেন তারা খুব স্মুথলি কাজ করতে পারবেন, আর যারা এক্সএমএল জানেন তারা ডিজাইন করতে পারবেন। এক্সএমএল মানেই হচ্ছে ডিজাইন, আর জাভা মানে হচ্ছে মেটেরিয়াল কাজ, অর্থাৎ জয়েন্ট দেওয়া। এই জায়গার মধ্যে জয়েন্ট দেওয়া হয় আর এই জায়গার মধ্যে ডিজাইন করা হয়। এটাই হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিওর এক্সএমএল পৃষ্ঠা। আর দ্বিতীয় পৃষ্ঠাটি হচ্ছে জাভা পৃষ্ঠা। আশা করি আপনাদেরকে বুঝতে পারতেছি। প্রথম পৃষ্ঠাটি হচ্ছে ডিজাইন পৃষ্ঠা, তারপরেরটি হচ্ছে আপনার কার্য, অর্থাৎ কার্য পৃষ্ঠা, কি কাজ করবেন সেখানে এটা করবে, জাভা করবে। আর এক্সএমএল এর মধ্যে ডিজাইন করবে। তো আমি এখানের মধ্যে ডিজাইন করেছি হ্যালো ওয়ার্ল্ড, আর কার্য চালানোর জন্য জাভা নামে একটি ফাইল দিয়েছে, এই জায়গার মধ্যে কার্য চালানো যায়। তো ভবিষ্যতে এগুলো ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন, এই জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি আজকে আউটপুট দেখানোর জন্য আপনাদের মাঝে চলে আসছিলাম, বাট এখন পর্যন্ত আউটপুট আমরা পাচ্ছি না। তবে অতি শিগগিরই আমরা আউটপুট পেয়ে যাবো। আমি কোনো ধরনের কাট সাট ছাড়াই আজকে আমি আপনাদের আউটপুট দেখাতে যাচ্ছি। তো মনে রাখবেন, অ্যান্ড্রয়েড স্টুডিও অথবা যে কোনো মোবাইল অ্যাপের কাজ করতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে যাচ্ছে লঞ্চিং অন ডিভাইস, অর্থাৎ আমার এই ডিভাইসের মধ্যে এই অ্যাপটি এখনই ওপেন হয়ে যাবে, অর্থাৎ ইনস্টল হচ্ছে। আমি কিন্তু আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি, আশা করি আর ডিলে হবে না। তো ডিলে হওয়ার জন্য দুঃখিত, কারণ এটা ফার্স্ট টাইম ছিল। এটা আপনারা অবশ্যই জেনে নিয়েছেন যে ফার্স্ট টাইম যখন আপনি আপনার মোবাইলের মধ্যে এটা আউটপুট নিয়ে ইনস্টল করবেন অথবা আউটপুট দেখতে চাইবেন, তখনই আপনার অন্ততপক্ষে দুই থেকে চার মিনিট সময় লাগতে পারে, এখন যতটুকু সময় লেগেছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক্যালি ওপেন হয়ে গেছে। এই অ্যাপের নাম হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড। এটা ব্ল্যাক দেখানোর কারণ হচ্ছে আমার এই মোবাইলটা বর্তমানে ব্ল্যাক মোডে আছে, তো এটা আমি ডার্ক মোড থেকে আমি ক্যান্সেল করে দিলাম, তো এটা আমি ডে মোডে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই পৃষ্ঠাটা যেরকম ঠিক এই পৃষ্ঠাটাও ঠিক একই রকম। আমি আপনাদেরকে দেখাই, এখানে ডেমো লেখা আছে, এটাও কিন্তু সেই ডেমো অ্যাপ। এই দেখতে পাচ্ছেন ডেমো অ্যাপ। তো এটা আমি এখন আমি সার্চ দিই, সার্চ দিয়ে দেখাই।
তো এটা আমি এখানে দিলাম ডিইএম কন্টেনার। দেখতে পাচ্ছেন আমার এই অ্যাপটা কিন্তু এই জায়গার মধ্যে আউটপুট হিসেবে আমি আপনাদেরকে দেখাতে পারছি। তো আজকের ভিডিও পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আরো নেক্সট টপিক নিয়ে আসার চেষ্টা করবো। সেজন্য পরবর্তী ভিডিও মিস না করার জন্য অবশ্যই এই চ্যানেলটি এবং এই পেজটি ফলো দিয়ে সাথে থাকুন আর জানিয়ে দিন আপনি পরবর্তীতে কি রিলেটেড ভিডিও পেতে চান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।